ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগ ও কুরবানির ইতিহাস ও শিক্ষা। আপনি জেনে অবাক হবেন যে কুরবানি শুধুই একটি পশু জবা নয়, বরং এটি একটি মহান আত্মত্যাগের ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক বিশ্বস্ত বান্দা। একদিন আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেললেন। নিজ সন্তান, যাকে তিনি অনেক ভালোবাসতেন, তাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার। ইব্রাহিম আলাইহিস সালামও একটু দ্বিধাবোধ করলেন না এই হুকুমের। তিনি বিনা দ্বিধায় সংকোচ বোধ না করে রাজি হয়ে গেলেন। এই কথা যখন ইসমাইল আলাইহিস সালাম নিজ পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জানালেন, ইসমাইল আলাইহিস সালামও বললেন, পিতা, মহান রব আপনাকে যা আদেশ দিয়েছেন আপনি তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন। আল্লাহ তাআলা তাদের বাপ বেটার এই কুরবানি দেখে, এই ত্যাগ দেখে তিনি খুশি হয়ে গেলেন। আলাইহিস সালামের জায়গায় আল্লাহ তাআলা একটি দুম্বা প্রেরণ করলেন এবং এই দুম্বাটি এই ইসমাইল আলাইহিস সালাম জায়গায় কুরবানি হলো। অতএব দেখেন, এই ঘটনা শুধু ইসলামের একটি ইতিহাস বা সূচনা নয়, এটি একটি আত্মত্যাগ বা মহানবের সন্তুষ্টির অর্জনের মাধ্যম। অতএব এই ঘটনা থেকে আমরা এটাই শিখতে পেলাম বা এটাই আমাদের অনুসরণ বা অনুকরণীয় বিষয়, তা হচ্ছে যে মহানবের হুকুমের জন্য, মহানবের নির্দেশের জন্য আমরা সবকিছু ত্যাগ করতে হবে, সবকিছু কুরবানি করতে হবে।